আজ আপনাদেরকে জানাবো কলকাতায় এক ভুতুড়ে বাড়ির ইতিহাস। ধরুন আপনি কলকাতার রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন এবং আপনি দেখতে পাচ্ছেন জানলা দিয়ে একটি অদ্ভুত আলো বেরিয়ে আসছে, অথচ বাড়িটি তালাবন্ধ অনেক বছর থেকে। শুনতে পাচ্ছেন বাড়ির ভিতর থেকে ভেসে আসছে ঘোড়ার খুরের শব্দ। ভাবুন তো আপনার কী অবস্থা হবে। আপনি কি কলকাতার এই বাড়ির ইতিহাস জানেন? আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই বাড়ির ভেতর, হেস্টিংস হাউস, যেখানে নাকি রাত নামলেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। শোনা যায় যারা ওখানে রাত কাটাতে গেছে তারা নাকি আর আগের মতো ফিরতে পারেনি। কলকাতা আলিপুরের পুরনো রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এক বিশাল ধ্বংসাবশেষ বাড়ি। লোকেরা একে চেনে হেস্টিংস হাউস নামে। 18 শতকের শেষ দিকে এই বাড়ি তৈরি করেছিলেন Warren Hastings, British governor general. কত উত্থান কত পতনের সাক্ষী এই বাড়ি। কিন্তু স্বাধীনতার পর থেকেই এই বাংলো অদ্ভুতভাবে ফাঁকা হয়ে যায়, কেউ আর এখানে থাকতে চায় না। স্থানীয় এক বৃদ্ধ প্রহরী বলেছিল, এক রাতে সে বাড়ির সামনে বসেছিল, হঠাৎ ভেতর থেকে শোনা গেল ঘোড়ার খুরের শব্দ, যেন কেউ দ্রুত গতিতে ঘোড়া নিয়ে ছুটে যাচ্ছে। সে ভাবল কেউ হয়তো ভেতরে ঢুকে পড়েছে, কিন্তু সে দরজার কাছে গিয়ে দেখে তালা ভাঙা নেই, সব কিছু বন্ধ। অদ্ভুত ব্যাপার, শব্দ থেমে যায় ঠিক তখনই যখন সে দরজায় হাত দেয়। তখন থেকে এই বাড়ির রহস্য ছড়িয়ে পড়তে শুরু করে। অন্য আরেকজন রাতের কেয়ারটেকার একবার দেখেছিল পুরনো বাড়িটি অন্ধকার, কিন্তু হঠাৎ দ্বিতীয় তলায় একটি জানলা হলদেটে আলো জ্বলে উঠল। সে ভয়ে থমকে দাঁড়িয়ে থাকে, কারণ ভেতরে ঢোকার কোনো রাস্তা নেই। লোকেরা বলে নাকি সেটা হেস্টিংয়ের নিজের ঘর, যেখানে সে একসময় গুরুত্বপূর্ণ কাগজপত্র লুকিয়ে রাখত। আজও সেই ঘরে নাকি কেউ ঘোরে। কিছু কলেজের ছাত্র একবার মজা করার জন্য রাতে ঢুকে পড়েছিল। তাদের একজন পরে সাক্ষাৎকারে বলেছিল, ভেতরে ঢুকেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, ঘরের ভেতর থেকে কারো হালকা কণ্ঠে বলার শব্দ। আর যখন তারা বেরোতে যাবে তারা স্পষ্ট দেখতে পায় সাদা পোশাক পরা একজন ইংরেজ ভদ্রলোক, কিন্তু তার পা মাটিতে ছয় না, আর সে ধীরে ধীরে দেওয়ালের ভিতর দিয়ে চলে যায়। তারপর সবাই প্রাণপণ দৌড়ে বেরিয়ে আসে। এখন বড় প্রশ্ন আসছে, এটা কি সত্যি? এই বাড়ি কি সত্যিই আছে? আর এই ইতিহাসও সত্য? কিন্তু ভূতের গল্প বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে যারা রাতে ওখানে ঢুকেছে তারা অনেকেই এমন কিছু অভিজ্ঞতা পেয়েছে যা ব্যাখ্যা করা কঠিন। হয়তো পুরনো কাঠের শব্দ, হয়তো মানসিক ভয়, কিন্তু কেন এত বছর ধরে এই বাড়িটির চারপাশের রহস্য অব্যাহত? এটাই তো আমাদের কৌতূহল বাড়িয়ে দেয়। ভাবুন তো, কলকাতার মতো ব্যস্ত শহরের মাঝখানে এমন এক বাড়ি আছে যেখানে রাত নামলেই ঘোড়ার শব্দ, আলো জ্বলে আর অদৃশ্য ছায়ার গল্প শোনা যায়।
আপনি যদি একা ওই বাড়ির সামনে গিয়ে দাঁড়ান, চারপাশের নিস্তব্ধতা আর হঠাৎ ভেতর থেকে দরজা বন্ধ শব্দ আসে, তখন আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন তো, নাকি দৌড়ে পালিয়ে যাবেন? হেস্টিং হাউসের এই রহস্য আজও অমীমাংসিত। এটা কি সত্যিই ভুতুড়ে, নাকি মানুষের মনে এমন কল্পনা তৈরি করে? আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট ভিডিও করতে অনুপ্রেরণা জাগায়। আর ভিডিও ভালো লাগলে রহস্য পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও সত্যি ভৌতিক রহস্য নিয়ে হাজির হব, যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।